জয় মা জয় মা জয় মা আজকে প্রতিদিনের ন্যায় মঙ্গলবার বারোই ফাল্গুন পঁচিশে ফেব্রুয়ারি প্রতিদিনের ন্যায় ভগবন্ধু মায়ের মন্দিরে সন্ধ্যা জয় জয়ারা জয় জয়ারা জয় জয়ারা জয় মাতারা জয় মাতারা ব্রহ্ময় ভানী কী জয় ভা বন্ধুর ভবানী কী জয় জয় গুরু জয় জয় গুরু জয় জয় গুরু জয় ওম শান্তি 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 ভিডিওটা একটা লাইক করে দিও শেয়ার করে দিও আর ভাব বন্ধুর সাথে শ্যামায়ের সাথে ব্রহ্ময়ের সাথে স্বয়ং ব্রহ্মের সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করে দিও জয় মা